আজকাল বড্ড শীত পড়েছে, শীতের চোটে তো রাস্তা দিয়ে হাঁটাই যায় না। যাক, অবশেষে হাট থেকে বীজগুলো তো আনলাম। এবার ভালোই ভালোই বীজগুলো বপন করতে পারলেই হলো, তাহলেই ভালো চারা গাছ পাবো। হ্যাঁ, ভালো চারা মানে তো বেশি বেশি টাকা।
এক বুড়ো গাছের বীজ বপন করে চারা গাছ বানিয়ে হাটে বাজারে বিক্রি করত। তার এই কাজে একমাত্র নাতনি সেতু তাকে সব সময় সাহায্য করত। একদিন সে হাট থেকে বীজ নিয়ে বাড়ি ফিরছিল। পথ দিয়ে আসার সময় বৃদ্ধ একটা ডালের সাথে পা পিছলে পড়ে গেল।
ওরে বাবা রে, পড়ে গেলাম রে, আমার কোমরটা বুঝি এবার ভেঙেই গেল। আরে বীজগুলো যে পড়ে গেছে।
বৃদ্ধের হাতে থাকা গাছের বীজগুলো চারিদিকে ছড়িয়ে পড়ল।
এই যে, এই যে একটা, এই তো পেয়েছি আরেকটা। আরে এটা আবার কিসের বীজ? এরকম বীজ তো বাপের জন্মেও দেখিনি, দেখতে তো খুবই অদ্ভুত লাগছে। না না না, এটা নিয়ে তো লাগাতেই হয়, দেখতে হবে তো এই অদ্ভুত বীজ থেকে কি গাছ জন্মায়।
এরপর সেটা কুড়িয়ে বাড়িতে নিয়ে আসলো। দাদু, ও দাদু, তুমি আজ এত দেরি করলে কেন? আর কখন বীজ লাগাবো? সূর্য তো ডুবতে চললো।
আরে দাদু ভাই, আর বলিস না, আসার সময় রাস্তা পড়ে গেছিলাম রে, তাই একটু দেরি হয়ে গেল। তবে তোর জন্য একটা অদ্ভুত বীজ এনেছি।
কি বলছো দাদু, অদ্ভুত বীজ? এটা আবার কি ফলের বীজ গো দাদু? জীবনে তো অনেক বীজের নাম শুনেছি, কিন্তু অদ্ভুত বীজের নাম তো কোনোদিনও শুনিনি দাদু।
<laughs> তুই জীবনেও শুনিসনি আর আমিও দেখিনি, কিন্তু আজ দেখেছি, আর তাই তুইও শুনবি। দেখ দেখ, এই দেখ, কি অদ্ভুত না?
হুম, দাও, এটা অনেক অদ্ভুত। দাদু, ও দাদু, বলো না এটা কিসের বীজ?
আরে পাগলি, আমিও তো জানি না এটা কিসের বীজ, তাই তো তোকে বলছি অদ্ভুত বীজের কথা। তবে তুই আর দেরি করিস না দাদু ভাই, এখনো সূর্য ডোবেনি, তুই তাড়াতাড়ি গিয়ে বীজটা বপন করে আয়।
হুম দাদু ভাই, তুমি ভালো কথা বলেছ। আমি এক্ষুনি গিয়ে বীজটা আমাদের বাগানে বপন করে আসছি।
সেতু আর তার দাদুর একটি বাগান ছিল। এই বাগানে দাদু নাতনি অনেক ধরনের গাছ লাগাতো। অদ্ভুত বীজটা হাতে পেয়ে সেতু আর দেরি না করে তার বাগানে চলে আসলো। এই তো সুন্দর জায়গা, এখানে বীজটা পুঁতে দিই। আরে বাগানে দেখছি আবারও ছাগল চলে আসছে। হুস ছাগল, যা যা বলছি, হুস হুস।
আরে এ কি করছো সেতু? বাগানে বীজটা লাগানো ঠিক হবে না। ছাগল এসে কখন খেয়ে যাবে কে জানে। তুমি বরং তোমার চোখের সামনে বীজটা রোপণ করো।
তুমি ঠিক কথাই বলেছ, এখানে লাগানো আসলেই ঠিক হবে না। আজকাল ছাগলগুলো বড্ড জ্বালাতন করছে।
কি রে দাদু ভাই, এত দেরি করছিস কেন? আমার যে বড্ড খিদে পেয়েছে, তাড়াতাড়ি আয় তো।
সেতু বাগানের গাছেদের কথা বুঝতে পারত, আবার গাছেরাও সেতুর কথা বুঝতে পারত। এক বড় গাছের কথা শুনে সেতু অদ্ভুত বীজটি নিয়ে তাদের ঘরের সামনে চলে আসলো। এই তো সে সেরা জায়গা, অদ্ভুত বীজটা উঠোনের মাঝে বপন করলে সবচাইতে ভালো হবে। আমাদের ঘরের সামনে থাকায় সব সময় দেখে রাখতে পারবো। আমি বরং উঠোনেই অদ্ভুত বীজটা বপন করে দিই। সেতু উঠোনের মাঝখানে অদ্ভুত বীজটা বপন করলো। এরপর থেকে সেতু প্রতিদিন সকালবেলা অদ্ভুত বীজে পানি দিতে থাকলো, আর বীজ থেকে একটা ছোট্ট গাছ গজিয়ে উঠল। আরে বাহ, গাছটা তো আগের চেয়ে বেশ বড় হয়েছে। আমাকে এখন থেকে অদ্ভুত চারা গাছটার বেশি করে যত্ন নিতে হবে। এভাবে সেতু প্রতিদিন সকালবেলা অদ্ভুত গাছটায় পানি দিতে লাগলো, আর গাছটাও একটু একটু করে বড় হতে থাকলো। এভাবে কেটে গেল এক বছর। এতদিনে গাছটাও অনেক বড় হয়ে গেল। দাদু, ও দাদু, কয়েক বছর আগে তুমি যে বীজটা এনেছিলে না, ওইটা এখন অনেক বড় গাছ হয়ে গেছে।
আমি আমি তো কদিন ধরে বিছানায় পড়ে আছি রে, একটু উঠে দেখারও ক্ষমতা নেই যে দেখব। তা দাদু ভাই, ওই অদ্ভুত বীজটা থেকে কি গাছ হয়েছে রে?
ওই অদ্ভুত বীজটা থেকে একটা তেঁতুল গাছ হয়েছে গো দাদু। তেঁতুল গাছটা দেখতে অন্য সব তেঁতুল গাছের থেকে একেবারেই আলাদা।
তেঁতুল গাছ? তার মানে অদ্ভুত তেঁতুল গাছ।
কয়েক বছর আগে বৃদ্ধ কুড়িয়ে যে অদ্ভুত বীজটা এনেছিল, সেটা এখন অনেক বড় একটা তেঁতুল গাছে পরিণত হয়েছে। একেবারেই অদ্ভুত তেঁতুল গাছ। একদিন রাত্রিবেলা দূর থেকে কান্নার আওয়াজ আসতে লাগলো।
এই রাত্রিবেলা আবার কে কান্না করছে? তার মানে কার মনে এত কষ্ট, কার মনে এত দুঃখ যে রাত্রিবেলা কান্না করতে হচ্ছে? আমার যে ভালো লাগছে না এই অদ্ভুত কান্নার আওয়াজ শুনে, কিন্তু ছুটেও তো যেতে পারবো না, আমি যে অসুস্থ।
পরের দিন সকালবেলা সেতু ঘুম থেকে উঠে বাগান পরিষ্কার করতে গেল। রাতের বেলা যে অদ্ভুত শব্দে কেউ কান্না করছিল তার ব্যাপারে সেতু কিছুই জানতে পারল না। দাদু সে কতদিন হলো অসুস্থ, এদিকে একা যে সংসারের ভার বহন করতে পারছি না। কিন্তু কি যে করব, আমার যে আর কোনো কাজ করার উপায়ও নেই।
এত ভেবো না সেতু, খোদা তোমায় এই বিপদে অবশ্যই পথ দেখাবে।
তাই যেন হয় বটবৃক্ষ। আমার পক্ষে দাদুর ওষুধ কেনা, খাবার কেনা আর তোমাদের যত্ন নেওয়া সম্ভব হয় না।
ভাগ্যিস সেতু, তোমার গাছের সাথে কথা বলার আশ্চর্য ক্ষমতা ছিল, না হলে এই বাগানে বোবার মতোই পড়ে থাকতে হতো।
এই দেখো, তুমি কিসের মধ্যে কি নিয়ে এলে? না বাবা, আমার আরো কাজ আছে, তুমি থাকো, আমি গেলাম। সেতু ঘরে চলে আসছিল, তখন তার নজর পড়ে তেঁতুল গাছটার দিকে। এত সুন্দর তেঁতুল ফুল! আরে বাহ, তেঁতুল ফুল দেখতে এত সুন্দর হয় আগে তো জানতাম না। না, এক্ষুনি দাদুকে জানাতে হবে সবটা।
কি বলিস রে সেতু, অদ্ভুত তেঁতুল গাছে অদ্ভুত ফুল হয়েছে। এই তেঁতুল গাছে একবার তেঁতুল হলে যে আমরা অনেক টাকা পাবো।
তুমি ঠিকই বলেছ দাদু, এখন যেহেতু তেঁতুল ফুল ছেড়েছে, কিছুদিন পরে দেখবে তেঁতুল গাছে তেঁতুলও হবে, আর তা বিক্রি করতে পারলে আমাদের সংসার দিব্যি কেটে যাবে। এরপরে আবারও রাত নেমে এলো। সেতু তার দাদুর ঘরে ঘুমিয়ে পড়ল। ঠিক মধ্যরাত্রে আবারও কান্নার আওয়াজ তাদের কানে ভেসে আসতে লাগলো। আরে, এত রাত্রে কে কান্না করছে? এত রাত্রে একটু শান্তিতে ঘুমোতে দেবে না নাকি? দাঁড়া তো, সকালে একটা বিহিত করতে হবে।
পরের দিন সকালে উঠে সেতু তাদের আশেপাশে বাড়িতে গেল, তাদের কোনো বাচ্চা রাত্রে কান্না করে কিনা। কিন্তু সবাই বলল তাদের ঘরে তো কোনো বাচ্চাই নেই, কান্না করবে কে? সেতু এইসব কথা জানার পর একটু অবাক হয়ে গেল। আশেপাশে তো কারোরই কান্না করার কথা না, তাহলে কে কান্না করে? না না না, ব্যাপার তো ভালো করে জানতে হয়। পরের দিন রাত্রিবেলা আবার কান্নার আওয়াজ সেতুর কানে ভেসে আসে। সেতুর ঘুম ভেঙে যায় আর সে আর একটুও দেরি না করে সাথে সাথে উঠে পড়ে। যেখান থেকে কান্নার আওয়াজ আসছিল সেতু সেখানে যেতে লাগলো। এক সময় সেতু অদ্ভুত তেঁতুল গাছটার কাছে আসলো। সেতু যেহেতু সব গাছেদের সাথে কথা বলতে পারত, তাই তেঁতুল ফুলও জিজ্ঞেস করলো, তেঁতুল ফুল, আরে ও তেঁতুল ফুল, তোমার কি হয়েছে? এত রাত্রে তুমি কাঁদছো কেন? এতদিন পর তুমি আসলে, আমি প্রতিদিন রাত্রে কান্না করি, আর তুমি আজ এলে। বলো তেঁতুল ফুল, তোমার কিছু হয়েছে কিনা? আমি তোমাকে সাহায্য করতে চাই। ছোটবেলায় আমার বীজটা অন্যরকম হওয়ায় আমি অন্যরকম তেঁতুল গাছ হয়ে জন্ম নিই। প্রতিদিন রাত হলে নষ্ট পচা তেঁতুল ফুলের ভারে আমার সারা শরীর ব্যথা করে। তোমাদের যেমন ঘা হলে ব্যথা পাও, আমিও এই পচা নষ্ট ফুলের ব্যথা সহ্য করতে না পেরে কান্না করি। তোমার নিজের ফুলের জন্যই তুমি ব্যথা পাও? দাঁড়াও দাঁড়াও, আমি তোমার সব নষ্ট ফুল এখনই ছিঁড়ে ফেলে দিচ্ছি। এতে তুমি আর ব্যথা পাবে না, আর কান্নাও করবে না। এরপরে সেতু অদ্ভুত তেঁতুল গাছে সব নষ্ট পচা ফুল ছিঁড়ে মাটিতে ফেলে দেয়। তারপর থেকে সেই তেঁতুল গাছ পচা ফুলের ব্যথায় রাতে আর কান্না করত না। এর কিছুদিন পর সেই গাছে অনেক তেঁতুল ধরল, আর সেই তেঁতুল বিক্রি করে সেতু তার দাদুকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে থাকলো।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।